আসসালামু আলাইকুম, Learn fluency চ্যানেলের পক্ষ থেকে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের Bangla বইয়ের কবি জসীমউদ্দীনের লেখা অসাধারণ একটি কবিতা আমার বাড়ি। এই কবিতাটি আজকে আমরা পাঠ বিশ্লেষণ করে বুঝে বুঝে পড়ব। একই সাথে এই পাঠ থেকে যে কিছু বহু নির্বাচনী প্রশ্ন এবং একটি সৃজনশীল প্রশ্ন রয়েছে আমরা সেটির উত্তর করে ফেলবো। চলো আলোচনাটি শুরু করি। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। দেখো, আমার বাড়ির কবিতাটি কিন্তু লিখেছেন জসীমউদ্দীন। আর জসীমউদ্দীন নামটি শুনলেই কিন্তু আমাদের মনে আসে তিনি আমাদের পল্লী কবি, আমাদের গ্রাম বাংলার কবি, যিনি তার প্রত্যেকটি লেখায় গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্যের কথা তুলে ধরেন। এই কবিতাটিও কিন্তু তার ব্যতিক্রম নয়। আমার বাড়ি কবিতাতেও কবি তার গ্রাম বাংলার সৌন্দর্যের রূপ প্রকাশ করেছেন। একই সাথে গ্রাম বাংলার অতিথি আপ্যায়ন করার যে ঐতিহ্যগত খ্যাতি রয়েছে সেটিও কিন্তু কবি এখানে তুলে ধরবেন। দেখো, এই কবিতায় আমরা দেখতে পারবো কবি তার বন্ধুকে গ্রাম বাংলার সৌন্দর্যে কত দারুণ করে আপ্যায়ন করে সেটি। অর্থাৎ এই কবিতায় কবি তার বন্ধুকে নিমন্ত্রণ করেন এবং তিনি কি কিভাবে তাকে আপ্যায়ন করবে সেটি তুলে ধরবেন। দেখো বলছে, আমার বাড়ি যাইও ভ্রমর বসতে দেব পীরে। যাইও ভ্রমর পর্যন্ত কবি এখানে তার বন্ধুর কথা বলছে যে আমার বাড়িতে এসো, আমি তোমাকে বসতে দেব পীরে। পীরে বলতে গ্রাম বাংলায় বসার জন্য কাঠের ছোট একটা তক্তাকে বোঝানো হয় পীরে। জলপান যে করতে দেব শালি ধানের চিড়ে। দেখো, আমাদের বাসায় যখন অতিথিরা আসে তখন বা গেস্টরা আসে তখন কিন্তু আমরা কি করি, তাদেরকে নাস্তার ব্যবস্থা করি, নাস্তা দিই, তাই না? তো কবির বন্ধু যখন তার বাসায় আসবে তখন তিনি তাকে নাস্তা দিবে। কি নাস্তা দিবে দেখো, শালি ধানের চিড়ে, অর্থাৎ শালি ধানের চিড়ে দিবে। অর্থাৎ বাসায় বানানো, গ্রাম বাংলার বানানো নিজেদের তৈরি করা চিড়া না, কতই না অমৃত। তো সেটি কিন্তু কবি দিবে, সেই কথা বলছে। এরপর বলছে দেখো, শালি ধানের চিড়ে দেব বিন্নি ধানের খই। অর্থাৎ দেখো কবি কিন্তু শুধু চিড়াই দেবে না, বিন্নি ধানের খইও দেবে, নিজেদের তৈরি করা বিন্নি ধানের খই না, কতই মজার। তো সেটিও কিন্তু কবি তাকে নাস্তাতে দেবে। এরপর বলছে দেখো, বাড়ির গাছের কুবরি কলা। কুবরি কলা বলতে এক ধরনের কলা যা খুব সুস্বাদু। তো কবি কিন্তু নাস্তাতে এই তার বাসার নিজের গাছের কলা দেবে, তাই না? এরপর বলছে গামছা বাঁধা দই। গামছা বাঁধা দই বলতে কিন্তু এখানে বোঝানো হচ্ছে যে অধিক ঘনত্বের ফলে যে দই গামছায় রাখলেও রস গড়িয়ে পড়ে না, অর্থাৎ কত ঘন দই, তাই না? অনেক সুস্বাদু বা মজা লাগে খেতে আর কি। তো বাড়ির গাছের কবরি কলা দেবে কবি খেতে, একই সাথে গামছা বাঁধা দইও দেবে। তার মানে দেখো, আমরা আমাদের বাসায় যখন কোনো অতিথি আসে তখন কিন্তু আমরা চেষ্টা করি যত বেশি বেশি করে অতিথিকে নাস্তা দিয়ে আপ্যায়ন করার। তো কবিও কিন্তু গ্রাম বাংলার টাটকা এবং নিজেদের তৈরি ঐতিহ্যগত যে খাবারগুলি আছে সেগুলো দিয়ে কিন্তু কবি তার বন্ধুকে আপ্যায়ন করার কথা এখানে বলেছে। এরপর বলছে দেখো, আম কাঁঠালের বনের ধারে শুয়ো আঁচল পাতি, গাছের শাখা দুলিয়ে বাতাস করব সারা রাতি। দেখো এখানে এই লাইনগুলি দিয়ে কিন্তু বোঝানো হচ্ছে যে অতিথির বিশ্রাম ও আনন্দের জন্য গৃহস্থের আন্তরিক প্রয়াস। অর্থাৎ কথাটা এরকম যে কবি তার এই প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা বাসাতে কি করবে বলতো, তাকে শোয়ার ব্যবস্থা করে দেবে এবং তিনি গাছের শাখা দুলিয়ে তাকে বাতাস করবে, তাই না? কত নিদারুণ একটা তার শোয়ার জন্য ব্যবস্থা কবি করতে চেয়েছেন, তাই না? আচ্ছা, এরপরে দেখো বলছে, চাঁদ মুখে তার চাঁদের চুমো মাখিয়ে দেব সুখে, তারা ফুলের মালা গাঁথি জড়িয়ে দেব বুকে। অর্থাৎ কবি কিন্তু এখানে এই যে চাঁদ মুখে তার চাঁদের চুমো, অর্থাৎ এই যে পূর্ণিমার রাতে যে সৌন্দর্য গ্রাম বাংলার, সেটির কিন্তু কথা কবি তাকে বলতেছে, তার বন্ধুকে বলতেছে যে চাঁদ মুখে তার চাঁদের চুমো মাখিয়ে দেব সুখে, তারা ফুলের মালা গাঁথি জড়িয়ে দেব বুকে। তো কবি কিন্তু এখানে পূর্ণিমা রাতের যে সৌন্দর্যের কথা সেটির কথা কিন্তু তার বন্ধুকে বলছে। এরপর বলছে দেখো, গাই দোয়ানের শব্দ শুনি জেগো সকালবেলা। গাই দোয়ানের শব্দ শুনি বলতে অর্থাৎ সকালবেলা যখন গাভী থেকে দুধ সংগ্রহ করা হয় তখন কিন্তু এক ধরনের শব্দ হয়, তো সেই শব্দ শুনে তোমার ঘুমটা ভেঙে যাবে। তার মানে দেখো প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা কতগুলো উপাদান দিয়ে কবি তার বন্ধুকে আপ্যায়ন করার কথা বলতেছে, তাই না? অর্থাৎ এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দেখো যে গৃহের গাছ, ফুল, পাখি যেন অতিথিকে আপ্যায়নের জন্য উন্মুখ হয়ে আছে, তাই না? এইসব উপাদানগুলো কিন্তু অতিথিকে আপ্যায়ন করার জন্য মুখিয়ে আছে, ব্যাপারটা কিন্তু এরকম। এরপর দেখো, সারাটা দিন তোমায় লয়ে করব আমি খেলা, অর্থাৎ গ্রাম বাংলায় তিনি তাকে দেখাবেন, তার সাথে খেলবেন, এ কথা বলছে। আমার বাড়ি ডালিম গাছে ডালিম ফুলের হাসি, অর্থাৎ কবির বাড়ির আঙিনায় বা বাড়িতে কি আছে, একটি ডালিম গাছ রয়েছে, যে গাছের কি বলেছে বলতো, যে গাছের মানে ডালিম গাছে ডালিম ফুল ধরেছে। দেখো বাসাতে কিন্তু আমরা বাসার সৌন্দর্য বৃদ্ধি করার জন্য সচরাচর একটু বাসার সামনে বাগান করি, গাছ লাগাই, তাই না? কিন্তু কবির ঠিক তেমনই কবির বাসাতেও কিন্তু এরকম সৌন্দর্য মানে বাগানের সৌন্দর্য উপলব্ধি করার মতো কি রয়েছে, একটি গাছ রয়েছে। এটা কিন্তু আমাদের মনকে ভালো করে দেয়, দেখতে ভালো লাগে। তো সেটিও কিন্তু কবি তার বন্ধুকে বলতেছে। এরপর দেখো, কাজলা দিঘির কাজল জলে হাঁসগুলি যায় ভাসি, অর্থাৎ গ্রাম বাংলায় আমরা দেখতে পাই কি দেখো যে ওই গ্রামে যে তোমার বিল রয়েছে বা দিঘিগুলো রয়েছে, এই দিঘিগুলোতে কিন্তু হাঁস চড়ে বেড়ায়, তাই না? এটিরও যে একটা অপরূপ সৌন্দর্য আছে সেটিও কিন্তু কবি তার বন্ধুকে তুলে ধরছে। কবি কিন্তু শুধু আপ্যায়নের কথাই বলছে না, এখানে তার যে গ্রাম বাংলার সৌন্দর্য সেটিও কিন্তু একই সাথে তুলে ধরছে। এরপর বলছে দেখো, আমার বাড়ি যাইও ভ্রমর এই বরাবর পথে, অর্থাৎ লেখকের বন্ধুকে বলছে যে তুমি কোন দিক দিয়ে আমার বাড়ি যাবে সেটি কিন্তু লেখক তাকে চিনিয়ে দিচ্ছে। এরপর দেখো, মৌরি ফুলের গন্ধ শোকে থামিয়ে তব রথ। রথ বলতে কিন্তু এখানে যানবাহন বা যে যেখানে চড়ে বা যে মানে যে বাহনে চড়ে আর কি তার বন্ধু আসবে সেটা বোঝানো হচ্ছে যে তুমি এই সোজা রাস্তা দিয়ে আসবে এবং যেখানে এই মৌরি ফুলের গন্ধ পাবে সেখানে আমার বাড়ি, সেটা তুমি বুঝে নিবে। আচ্ছা, তার মানে এই যে মৌরি ফুল দিয়েও কিন্তু এখানে বোঝাচ্ছেন লেখক যে প্রকৃতি ঘেরা তার সৌন্দর্যে, তার বাসা, তার গ্রামের কথা, তাই তো? আচ্ছা, তো এই ছিল মতো তোমাদের এই কবিতাটি। তারপর কবিতাটি বুঝতে কোনো অসুবিধা হলে আমাকে অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপর চলো এখান থেকে যদি পাঠ পরিচিতি আর কবি পরিচিতি খুব ভালো করে পড়ে ফেলো তাহলে কবিতাটি বুঝতে আরও খুবই সহজ হবে। এবার দেখো তোমাদের এখানে যে বহু নির্বাচনী প্রশ্নটি রয়েছে আমরা সেগুলোর উত্তর করে ফেলবো। দেখো বলছে, আমার বাড়ি কবিতায় কবি বন্ধুকে কোন ধানের চিড়া খেতে দেবেন? এখানে ক নম্বর উত্তর হবে শালি ধান। এবার দেখো 2 নম্বর বলছে, থামিয়ে তব রথ দ্বারা কি বোঝানো হয়েছে? মানে গন্তব্য পৌঁছানোর কথা কিন্তু বলা হয়েছে, উত্তরটি হবে কিন্তু গ নাম্বার। এবার দেখো তোমাদেরকে এখানে একটি উদ্দীপক পড়তে হবে এবং 3 এবং 4 নম্বর প্রশ্নের উত্তর করে ফেলতে হবে। তো দেখো উদ্দীপকটি আমরা আগে পড়ি। আচ্ছা, বলছে কি দেখো যে আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই, ঝড়ের দিনে মামার দেশে আম কুড়োতে সুখ, পাকা জামের শাখায় উঠি রঙিন করি মুখ। তো এই উদ্দীপকটি পড়ে তোমাকে এখানে 3 নম্বর যে এমসিকিউটি রয়েছে সেটির উত্তর করতে হবে। তো এখানে বলছে যে উদ্ধৃতির প্রথম স্তবকের সাথে নিচের কোন চরণের মিল লক্ষ্য করা যায়? উত্তরটি হবে 1 এবং 3, তাই না? 1 এবং 3। এবার 4 নম্বর প্রশ্ন দেখো, উদ্ধৃতির দ্বিতীয় স্তবকের সাথে আমার বাড়ি কবিতার মিল কোথায়? উত্তরটি হবে ক নাম্বার প্রকৃতিতে, তাই তো? এবার দেখো এখানে একটা সৃজনশীল প্রশ্ন রয়েছে, তাই না? সৃজনশীল প্রশ্নটি আমরা ইতিমধ্যে তোমাদের সুবিধার্থে খুব সহজ ভাষায় এবং সুন্দর করে করে রেখেছি, যাতে তোমরা খুব সহজে বুঝতে পারো। চলো সর্বপ্রথম আমরা আগে এখান থেকে উদ্দীপকটি পড়ে ফেলি। বলছে দেখো, তুমি যাবে ভাই যাবে মোর সাথে, আমাদের ছোট গাই, গাছের ছায়াই লতাই পাতায় উদাসী বনের বাই, মায়া মমতায় জড়াজড়ি করি মোর গেহখানি হারিয়েছে ভারী, মায়ের বুকেতে বনের আদরে ভাইয়ের স্নেহের ছাই। তো এই যে এই উদ্দীপকটি থেকে আমাদেরকে মূলত এই ক খ গ ঘ প্রশ্নচারটির উত্তর করতে হবে। চলো আমরা উত্তরগুলি দেখে ফেলি। দেখো প্রথমে যে প্রশ্নটি রয়েছে ক নাম্বারে, আমার বাড়ি কবিতায় কাজলা দিঘির কাজল জলে কি ভাসে? উত্তরটি দেখো, আমার বাড়ি কবিতায় কাজলা দিঘির কাজল জলে হাঁস ভেসে বেড়ায়। এরপর দেখো খ নম্বর প্রশ্নটি, আমার বাড়ি কবিতায় কবি বন্ধুকে আমন্ত্রণ জানিয়েছেন কেন? উত্তরটি দেখো, আমার বাড়ি কবিতায় কবি বন্ধুকে আমন্ত্রণ জানিয়েছেন আদর যত্নে আপ্যায়ন করার জন্য। আমার বাড়ি কবিতায় কবিতার বন্ধুকে আমন্ত্রণ জানান। তিনি শুধু আমন্ত্রণই জানাননি, আপ্যায়ন করারও প্রতিশ্রুতি দিয়েছেন। বন্ধুকে বলেছেন তার বাড়িতে গেলে কবি বন্ধুকে পিঁড়ে পেতে বসতে দেবেন, দই খই কলা দিয়ে জল পান করাবেন, সারাদিন বন্ধুকে নিয়ে খেলা করবেন। আর এরকম আদর যত্ন আপ্যায়ন করার জন্যই কবি বন্ধুকে আমন্ত্রণ জানান। এরপর দেখো গ নাম্বার যে প্রশ্নটি রয়েছে এখানে, আচ্ছা বলছে উদ্দীপকের প্রথম চরণের সাথে আমার বাড়ি কবিতার কোন অংশের মিল আছে ব্যাখ্যা কর। অর্থাৎ তোমাদের বইয়ে যে উদ্দীপকটি আমরা সবে পড়লাম সেই উদ্দীপকের প্রথম চরণের সাথে এখানে কোন কবিতায় কোন চরণের মিল রয়েছে, তাই না, সেটি তোমাকে ব্যাখ্যা করতে হবে। মানে আমার দেশ কবিতার কিসের সাথে মিল রয়েছে। দেখো উদ্দীপকের প্রথম চরণের সাথে আমার বাড়ি কবিতায় প্রথম অংশের মিল আছে। বাঙালি মাত্রই বন্ধু বান্ধবকে নিজের বাড়িতে নিমন্ত্রণ করে আপ্যায়ন করতে ভালোবাসে। মানুষের সাথে সাথে বাংলার প্রকৃতিও যেন নিমন্ত্রিত বন্ধুর সেবায় আত্মনিয়োগ করে। উদ্দীপকের প্রথম চরণে কবি মানুষটিকে তার গ্রামের বাড়িতে আমন্ত্রণ জানিয়েছেন, বলেছেন তার সাথে তার লতা পাতায় ঘেরা ছোট গায়ে যেতে। উদ্দীপকের কবির এই আমন্ত্রণ জানানোর বিষয়টি আমার বাড়ি কবিতার প্রথম অংশে প্রকাশিত হয়েছে। কবি জসীমউদ্দীনও তার বন্ধুকে বাড়িতে আমন্ত্রণ জানিয়েছে। উভয় জায়গায় বন্ধুকে আমন্ত্রণ জানানোর বিষয়টি ফুটে উঠেছে। এছাড়া তোমাদের গ নম্বর প্রশ্নটি। এরপর ঘ নম্বর প্রশ্নটি দেখো, ঘ উদ্দীপক ও আমার বাড়ি কবিতার ভাবার্থ কি এক, বিশ্লেষণ করো। উত্তর, হ্যাঁ, উদ্দীপক ও আমার বাড়ি কবিতার ভাবার্থ এক। বাংলাদেশ গ্রাম প্রধান দেশ। এদেশের মানুষ অতিথিকে আদর যত্নের জন্য আন্তরিকভাবে সব রকম চেষ্টা করে, অতিথিকে নিবিড়ভাবে সেবা ও পরিচর্যা করে। উদ্দীপকের কবিতাংশে আমরা দেখি কবিতার গাছলতা পাতায় ঘেরা ছোট্ট গ্রামের নিজ বাড়িতে বন্ধুকে আমন্ত্রণ জানান যাওয়ার জন্য। তার ঘরখানি স্নেহ মায়ার বন্ধনে জড়িয়ে রয়েছে। কবির ঘরটি ভরে রয়েছে মায়ের, বোনের ও ভাইয়ের আদর স্নেহে। বন্ধু যদি তার বাড়িতে যায় তবে সে এই স্নেহ ভালোবাসা পাবে। আমার বাড়ি কবিতায় কবি বন্ধুকে নিজের গ্রামের বাড়িতে আমন্ত্রণ জানিয়েছেন। শুধু আমন্ত্রণই জানাননি, দেখো শুধু আমন্ত্রণই জানাননি, আপ্যায়ন করার, খেলাধুলা করার ও প্রাকৃতিক পরিবেশে দেহ মন জড়ানোর প্রতিশ্রুতিও দিয়েছেন। উদ্দীপক ও আমার বাড়ি কবিতায় উভয় জায়গায় বন্ধুকে নিয়ন্ত্রণ করা ও তাকে স্নেহ ভালোবাসা দিয়ে আপন করে নেওয়ার প্রতিশ্রুতি ব্যক্ত হয়েছে। তাই আমরা বলতে পারি উদ্দীপক ও কবিতার ভাবার্থ এক। তো এ ছিল মধ্যে তোমাদের জন্য আজকের এই আলোচনা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই Learn fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।